Hey hello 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 everyone, বলো তো আজকে কোথায় যাচ্ছিলাম আমি আর স্নেহা? তোমরা তো বুঝে গেছো এতক্ষণে কোথায় যেতে পারি এই সেজে গুজে শাড়ি পরে, তাই না? আজকে যাচ্ছিলাম Neha'r বাড়িতে। হ্যাঁ, আজকে ছিল Neha'r আইবুড়ো ভাত। এটাই হচ্ছে ওর লাস্ট আইবুড়ো ভাত, যেটা ওর বাড়িতে অ্যারেঞ্জ করা হয়েছিল। তো পরের দিন ওর বিয়ে। আর দেখো কি নাচ মেয়ের, খাওয়া দাওয়া বাদ দিয়ে, মানে ও কিন্তু না খেয়েছিল, না খেয়ে দিয়ে এত এনার্জি নাচ কি করে আসে আমি তো বুঝতে পারলাম না। তারপরে আমরা উপরে চলে যাই ওর যেখানে আয়োজন করা হয়েছিল আইবুড়ো ভাতের। তো এই যে অনেক রকম আইটেম ছিল, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওকে কিন্তু আজকে খুব সুইট লাগছিল, কিন্তু এই যে কাকু মানে ওর বাবা যখনই ওকে আশীর্বাদ করলো, ও আর নিজেকে দেখলাম কন্ট্রোল করতেই পারলো না, হাউমাউ করে কেঁদে ফেললো। সত্যি এই কষ্টটা শুধুমাত্র মেয়েরাই বোঝে, ছেলেরা এটা কোনোদিনই বুঝবে না, তারা যতই বলুক যে না বুঝি। একটা মেয়ে বোঝে তার কতটা কষ্ট হয় যে বাড়িতে ও বিশ বছর বা যেদিন বিয়ের আগের দিন পর্যন্ত যে বাড়িটায় ও ছিল সে বাড়িটা ছেড়ে ওকে চলে যেতে হবে। তারপর বিয়ের পরে যখন সে আসবে সেটা হবে তার পরের বাড়ি, ব্যাগ নিয়ে আসবে, ব্যাগেই জামা কাপড় থাকবে, আবার সেই ব্যাগ নিয়েই আবার চলে যাবে। কীরকম অদ্ভুত না জীবনটা। তো এখানে আমরা ওকে দেখে হাসাহাসি করছিলাম, বলছিলাম বিয়ের আগে তো দু দুটো বাচ্চা কি করে হয়ে গেল। তো ও বলছিল দেখো আরও আছে লুকোনো। তো এখানে অনেক কিছু আয়োজন করা হয়েছিল, যেমন মাছের মাথা, পায়েস, ডাল, একটা তরকারি, চাটনি, দই, মাছ, আরও অনেক কিছু ছিল, মিষ্টি টিষ্টি, পাঁচ ভাজা, ভাত যেগুলো দেয়, তো সেগুলোরও ভিডিও নিয়েছিলাম। আর এটা ছিল ওর ঠাকুমা, তারও ভিডিও নিয়েছিলাম। আর এখানে আমি আর স্নেহা, দেখো আমাদের করুণ অবস্থা, মানে কি বলবো, ঘেমে নিয়ে একাকার। ওই যে লাইটের সামনে বসেছিলাম, আর এই লাইটের যা তাপ, পুরো চকচক করছিলাম আমরা। বলছে দেখো আমাদের কি গ্লো দেখাচ্ছে। আর এটা গ্লো নয় সোনা, এটা আমাদের ঘাম, কিছু করার নেই, তো ন্যাচারাল গ্লো তোমাদেরকে দেখালাম। তো এখানে আমরা খাবার টেবিলে বসে পড়েছিলাম আর দেখাচ্ছিলাম স্নেহা মানে কতটা ক্ষুধার্ত, যে ওকে খেতে দিচ্ছিল না বলে ওর মুখের অবস্থাটা দেখো বাংলার পাঁচ হয়ে গেছিল। তারপরে এই যে খাবার চলে এসেছে, অনেক কিছুই আয়োজন করা হয়েছিল, দুরকম তরকারি, স্যালাড, ডাল, মাছ সবকিছুই ছিল, চাটনি, ভালোই অ্যারেঞ্জ করা হয়েছিল। তো এই যে আমরা বসেছিলাম, সেটাও নিয়েছিলাম। আর ও সবসময় রেডি আমার ক্যামেরার দিকে তাকানোর জন্য। তো তারপরে এই যে একটু বাইরে বেরিয়েছিলাম ছবি টবি তুলবো বলে, এটা তো আমাদের করতেই হবে তাই না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ওর সাথে দেখা করে আমরা চলে আসি, কারণ অনেকটা দূরে বাড়ি, আবার যেতে হবে আমাদের। তো গঙ্গার ধারে এসে নৌকা পার হবো, আর তার আগে ছবি ভিডিও তুলবো না তা কি হয়, কোনোদিনই হয় না। তো সেটাই করে নিচ্ছিলাম। তারপরে আমরা এই যে চলে আসি নৌকা ধরবো বলে, আর গিয়ে দেখি যে নৌকাটা কেবল ছাড়লো, আবার নতুন করে লোক ভর্তি হবে, তারপরে আমরা নৌকা পার হব। তো তার জন্য আমরা ভিডিও করছিলাম। আর ওখানে একটা বাচ্চা মেয়ে আমাকে আর স্নেহাকে ধরেছে যে দিদি তোমাদের খুব সুন্দর লাগছে, তোমাদের ফোনের ছবিগুলোতে কি তোমরাই? আমরা বললাম হ্যাঁ। তো বলছে তোমাদের কি বিয়ে হয়ে গেছে? কত প্রশ্ন একটা বাচ্চার, মানে এই বয়সে ওরা এত কিছু বোঝে, আর আমরা কি বন্ধু ছিলাম শুধু ভাবি এটাই।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো এই যে নৌকোতে উঠেও পড়েছি, আর নৌকায় উঠে মানে সূর্যাস্তের টাইমটায় দেখো কি দারুণ লাগছিল জায়গাটা, গঙ্গার ধার আর সূর্য অস্তের সময় জাস্ট বলে বোঝাতে পারবো না এতটা ভালো লাগছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।